আমাদের জীবনে এমনও কিছু সময় আসে, এমনও কিছু পরিস্থিতি আসে, এমনও কিছু সিচুয়েশন আসে যখন চুপ থাকাটা জরুরি হয়ে পড়ে, যখন নীরব হয়ে যাওয়াটাই সবথেকে বেশি উত্তম মনে হয়। না, আজ কথা বলবো নীরব থাকার ফায়দা কি। যদি আমরা চুপ থাকি, যদি আমরা কম কথা বলি, তাহলে কি লাভ, কি লাভ আছে? এমন 7টি ফায়দার কথা বলবো যেগুলো শোনার পরে তুমি নীরবতাকেই বেছে নেবে, কারণ নীরবতার মধ্যেই শান্তি আছে। জীবনে কোনো কিছু করার জন্য নীরব হয়ে যাওয়ার প্রয়োজনীয়তা আছে। দেখো, দিন শেষে তুমি তো এটা মানো যে সকলকে সবকিছু বোঝানোর প্রয়োজন নেই। তুমি তো এটা জানো যারা বুঝতে চায় না তাদেরকে বোঝাতে যাওয়া বৃথা চেষ্টা ছাড়া কিছুই নয়। তুমি তো এটা জানো যে যারা শুনতে চায় না তাদেরকে বারবার শোনাতে যাওয়া নিজের বোকামি ছাড়া কিছুই নয়। পরিস্থিতি, সিচুয়েশন কখনো কখনো আমাদেরকে নীরব হয়ে যেতে বাধ্য করে, আর সেই মুহূর্তে নীরবতার গুরুত্ব বুঝতে পাওয়া যায় যখন নীরবতার মধ্যেই শান্তি খুঁজে পাওয়া যায়। আর সত্যি নীরবতার মধ্যে একটা অন্যরকম শান্তি আছে। চুপ থাকার মধ্যেও কিছু গুরুত্বপূর্ণ ফায়দা আছে। জানতে ইচ্ছা করছে না যে চুপ থাকলে কী লাভ হবে? যদি আমরা নীরব থাকি, যদি আমরা কম কথা বলি, তাহলে কী লাভ হবে? জানতে ইচ্ছা করছে? প্রথম ফায়দা হচ্ছে, যত বেশি কম কথা বলবে, যত বেশি চুপ থাকতে পারবে, তত বেশি তুমি তোমার কাজে মনোযোগ দিতে পারবে, তত বেশি তুমি তোমার কাজে ফোকাস দিতে পারবে। কারণ তুমি যত বেশি কথা বলো তত বেশি তোমার এনার্জি ব্যয় হয়, আর যত বেশি তোমার এনার্জি ব্যয় হবে তত তোমার ফোকাস কমে যাবে আর ভুল করার প্রবণতা বৃদ্ধি পাবে। কিন্তু এর অপর ক্ষেত্রে যদি আমরা চুপ থাকি, যদি আমরা অন্যদের সামনে নিজের মুখ সব সময় না খুলি, তাহলে আমাদের এনার্জি মেনটেন রাখাটা অনেক বেশি সহজ হয়ে যায়। আমরা খুব দ্রুত অনেক সহজে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি। সত্যি বলতে আমরা আমাদের বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারি। দেখো, চুপ থাকার মানে এটা নয় যে একটা রুমের মধ্যে তুমি নিজেকে বন্ধ করে নিলে। চুপ থাকার মানে এটা যে তুমি নিজের কাজের ওপরে ফোকাস করলে, নিজের মুখ বন্ধ রেখে, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, নিজের জীবনের আকাঙ্ক্ষা, খায়েশ, নিজের দুর্বলতা, নিজের ক্ষমতা, সমস্ত কিছুকে আড়াল করে, সমস্ত কিছুকে অন্যদের সামনে প্রকাশ না করে, অন্যদের সামনে প্রচার না করে তুমি তোমার নিজের স্বপ্নের ওপরে কাজ করলে। চুপ থাকার মানে এটা যে তুমি নীরবে এমনভাবে প্রস্তুত করলে যাতে গোটা পৃথিবীর মানুষ তোমাকে দেখে একটু হলেও অবাক হয়। এই নীরবতা নিজের পরিশ্রমে কাজে লাগাতে হবে, নিজের স্বপ্নের পিছনে কাজে লাগাতে হবে। আমি সেই স্বপ্নের কথা বলছি যে স্বপ্ন পূরণ হওয়াটা, যে স্বপ্ন পূরণ করাটা তোমার জন্য জরুরি। চুপ থাকার দ্বিতীয় ফায়দা কি জানো? শোনা এবং বোঝার যে এফিসিয়েন্সি, এটার মধ্যে একটা বিশাল পরিবর্তন আসে।
তোমার হয়তোবা মনে হতে পারে যে শোনার মধ্যে কি আছে, আমরা তো প্রত্যেকেই শুনি, কিন্তু শোনা এবং মনোযোগ দিয়ে শোনা, এই দুটির মধ্যে পার্থক্য তো আছে। কখনো কখনো আমরা দেখি যে সামনের মানুষটি আমাদেরকে কিছু বোঝাতে চায়, কিন্তু আমরা তার কথার মধ্যে আরও বেশি কথা বাড়িয়ে ফেলি, নাকি তার কথা শোনার চেষ্টা করি। কিন্তু তখন যদি আমরা নিজের মুখে লাগাম রেখে যদি একটু চুপ থেকে সেই কথায় গুরুত্ব আরোপ করি, তাহলে সিচুয়েশনকে বোঝা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যায়। পরিস্থিতি, তার ভাবমূর্তি, তার কথার মধ্যে কী সে বোঝাতে চায়, কী সে প্রকাশ করতে চায়, সেটা আমাদের কাছে অনেক বেশি ক্লিয়ার হয়ে যায়। এবং এটার সবথেকে বড় ফায়দা হচ্ছে আমাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটে, যে অনেক সময় এমনটা হয় না কোনো সম্পর্কের মধ্যে দুজনেরই কারোরই দোষ নেই, কিন্তু আমরা একে অপরকে ভুল বুঝি, বা এমনও ঘটে যে দুজনই কম বেশি দোষী, কিন্তু একে অপরকে বেশি দোষী মনে করি।
সত্যি বলতে যদি আমরা চুপ থেকে গম্ভীরভাবে কারোর কথা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি, তাহলে তার কথার গুরুত্ব, তাহলে তার কথা বলার মধ্যে পিছনের কারণটাকে অনেক সহজে আমরা ধরে ফেলতে পারবো। আর এটার মাধ্যমে আমরা আমাদের জীবনে কম ঠকবো, এটার মাধ্যমে আমরা আমাদের জীবনে অন্যের কথার জালে কম ফাঁস। যখন আমরা কারোর কথা নিজের মুখ বন্ধ রেখে, নিজের মস্তিষ্ক খোলা রেখে চুপ থেকে শোনার চেষ্টা করি, তখন আমরা তার কথাকে সহজে অনেক দ্রুত, অনেক ভালোভাবে বুঝতে পারি। আর বোঝাটা জরুরি। নিজের দ্বারা হয়ে যাওয়া ভুলগুলোকে কমানোর জন্য সিচুয়েশন বোঝাটা জরুরি, পরিস্থিতি বোঝাটা জরুরি। চুপ থাকার তৃতীয় ফায়দা হচ্ছে, যারা প্রকৃত অর্থে চুপ থাকে তারা ইমোশনালি, মেন্টালি এবং স্পিরিচুয়ালি অনেক বেশি শান্ত প্রকৃতির হয়ে যায়। দেখো, তুমি নিজেও জানো যে শান্তি কতটা প্রয়োজনীয়, শান্তি কতটা গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে মানুষ সব কিছুই অর্জন করতে পারে, সব কিছুই অর্জন করে ফেলে, কিন্তু শান্তি অর্জন করতে পারে না। মানুষ পয়সা তো উপার্জন করে ফেলে, অনেক দামি বিছানা তো কিনতে পারে, কিন্তু ঘুম কিনতে পারে না, শুধুমাত্র শান্তির অভাবে। সত্যি বলতে আমরা যত কম বলবো তত বেশি অন্যের কথায় কম উলঝাবো, তত বেশি জীবনের জটিলতাগুলোকে অ্যাভয়েড করতে পারবো। আর যত বেশি জীবনের জটিলতাগুলোকে অ্যাভয়েড করতে পারবো, তত বেশি শান্তিপ্রিয় হতে পারবো, তত বেশি শান্তিতে জীবন কাটাতে পারবো। আর মানুষের জীবনে শান্তি থাকাটা জরুরি। আমরা প্রত্যেকেই জানি যে সুখে থাকার চেয়ে শান্তিতে থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। সত্যি বলতে এটা তো বাস্তব যে প্রত্যেকটা মানুষের মধ্যে স্থির বুদ্ধি থাকাটা প্রয়োজন, স্থির বুদ্ধি হওয়াটা প্রয়োজন। এবং স্থির বুদ্ধি তখনই হবে যখন আমরা অন্যদের পরিবর্তে নিজের মধ্যে দেখব, নিজের মধ্যে ঝাঁকব। দেখো, নিজের সাথে কথা বলার চেষ্টা করো। এই পৃথিবীর মানুষের সাথে তুমি যত বেশি ইন্টারাক্ট করবে তত বেশি জটিলতার মধ্যে ফেসে যাবে। আর যত বেশি নিজের সাথে কথা বলবে তত বেশি নিজেকে চিনতে পারবে, নিজেকে জানতে পারবে। আর নিজেকে জানাটা প্রয়োজন, শান্তিতে থাকার জন্য নিজেকে জানাটা প্রয়োজন। কিছু মানুষ হয়তোবা মনে করবে যে তুমি কথা বলতে পারো না, তোমার কথা বলার ক্ষমতা নেই। কিন্তু আমি মনে করি যে বাস্তব জীবনে সকলের সামনে সবসময় সবকিছু প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। সকলের সামনে নিজেকে ভালো প্রমাণ করার, নিজেকে সত্যবাদী প্রমাণ করার, নিজেকে গুরুত্বপূর্ণ প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। কারণ দিন শেষে এটা বাস্তব, এটা সত্য যে পৃথিবীর কোনো মানুষ তোমাকে নিয়ে কি ভাবছে তার কোনো গুরুত্ব নেই। তুমি কি ভাবছো সেটা যতটা গুরুত্বপূর্ণ, দিন শেষে গোটা পৃথিবীর মানুষ যদি তোমাকে দুর্বল ভাবে, বিশ্বাস করো তোমার বিন্দুমাত্র ক্ষতি হবে না, তোমার কোনো ক্ষতি হবে না।
কিন্তু তুমি নিজে যদি নিজেকে দুর্বল ভাবতে শুরু করো, তাহলে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কারণ তুমি তোমার জীবনে যেমনটা ভাবতে থাকবে, যেমনটা বিশ্বাস করবে, যেমনটা মেনে নেবে, তোমার সাথে ঠিক তেমন কিছুই ঘটতে শুরু করবে। না, এটা আমার মন গড়া কথা নয়, এটা সায়েন্স বলে, এটা বিজ্ঞান বলে। তুমি তো আধুনিক, তুমি তো এই পৃথিবীকে অন্যরকম চোখে দেখো। বিজ্ঞানী এটা বলে যে তুমি যেমনটা ভাববে তেমনই তোমার সাথে ঘটবে। আর যদি বিষয়টা এমনই হয়, তাহলে নিজেকে স্ট্রং ভাবাটা প্রয়োজন। তাতে গোটা পৃথিবী কি ভাবছে না ভাবছে তার কোনো গুরুত্ব নেই।
যখন তুমি চুপ থাকো, যখন তুমি কম কথা বলো, তখন তুমি নিজের সাথে জুড়ে থাকো, তখন তুমি নিজেকে গুরুত্ব দিতে আরও বেশি সক্ষম হও। আর যখন তুমি নিজেকে গুরুত্ব দিতে আরও বেশি সক্ষম হও, তখন তুমি মেন্টালি, স্পিরিচুয়ালি এবং ইমোশনালি আরও বেশি স্ট্রং হও। চুপ থাকার ৪ নম্বর ফায়দা কি জানো? যখন তুমি চুপ থাকো, তখন সামনের মানুষটি তোমার কাছ থেকে কিছু শোনার আগ্রহ প্রকাশ করে। সামনের মানুষটির তোমার প্রতি ইন্টারেস্ট, তোমার প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়। যখন তুমি কোনো ভিড়ের অংশ এবং সেখানে সবথেকে কম কথা বলো, তখন তুমি যখন বলতে শুরু করবে, তখন সামনের মানুষগুলো গুরুত্ব সহকারে সেটাকে শুনবে, কারণ তুমি কম বলো। তুমি তো তোমার আশেপাশে এমন অনেক মানুষ দেখেছ যারা অনেক অতিরিক্ত কথা বলে, প্রয়োজনের থেকে বেশি কথা বলে, যার ফলে তারা অন্যদের কাছ থেকে অবহেলার শিকার হয়, যার ফলে তাদের নিজেদের নিজেদের কাছেই ছোট মনে হয়। আবার এমনও কিছু মানুষ দেখবে যাদের কাজই হচ্ছে একে অপরকে নিয়ে সমালোচনা করা, একে অপরের নিন্দা করা, একে অপরের নেগেটিভ সাইড নিয়ে চর্চা করা, না জানি আরও কী কী গসিপ। কিন্তু তুমি যদি এই সকল মানুষের অন্তর্ভুক্ত না হও, যদি তুমি সত্যি একটু নীরব প্রকৃতির হয়ে থাকো বা নীরব প্রকৃতির তৈরি করার চেষ্টা করো, তাহলে দেখবে তুমি যখন কম বলবে, একটু মিষ্টি বলবে, তখন মানুষ তোমাকে শুনতে আরও বেশি পছন্দ করবে। আর যখন তোমার কথাগুলো মানুষ মনোযোগ সহকারে শুনবে, তখন তোমার কথায় গুরুত্ব আরোপ করবে। আর যখন তোমার কথায় অন্যরা গুরুত্ব আরোপ করবে, তখন তোমার বোঝানোটা বা তখন তোমার বোঝানোর ক্যাপাবিলিটি অনেক বেশি বৃদ্ধি পাবে। তুমি দেখবে এ পৃথিবীর বড় বড় পজিশনে থাকা মানুষগুলো একটু কমই কথা বলে। তারা প্রয়োজনে বলে, প্রয়োজন না হলে বলে না। তারা কিছু বলার আগে নিজেকে প্রশ্ন করে যে এখানে আমার বলা উচিত কি নয়। যদি সত্যি উচিত মনে হয় তাহলে বলে, আর যদি অনুচিত মনে হয় তাহলে বলে না। কারণ কখনো কখনো না বলার মধ্যেই অনেক বলা হয়ে যায়, কখনো কখনো না বলার মধ্যেই সবথেকে বেশি ফায়দা রয়ে যায়। তুমি দেখবে এমন অনেক সিচুয়েশন আসে আমাদের জীবনে, যে সিচুয়েশনে আমরা বললে যতটা ফায়দা হতো, না বলে তার থেকে বেশি ফায়দা হয়।
চুপ থাকার ৫ নম্বর ফায়দা কি জানো? তুমি চুপ থেকে অন্যদেরকে মোটিভেট করতে পারো। এখন মনে হচ্ছে যে চুপ থেকে কীভাবে মোটিভেট করতে পারবো? নীরবতার মাধ্যমে কি অন্যদেরকে মোটিভেট করা সম্ভব? না, বিষয়টা এমন নয়। কিন্তু নীরবতা অবলম্বন করে নিজের কাজে গুরুত্ব দিয়ে নিজের সাফল্যকে দ্রুত হাসিল করা সম্ভব, নিজের লক্ষ্যে দ্রুত পৌঁছানো সম্ভব, নিজের উদ্দেশ্য দ্রুত পূরণ করা সম্ভব। যখন তুমি গোটা পৃথিবী থেকে, গোটা পৃথিবীর নেগেটিভ সাইড থেকে দূরে থেকে চুপচাপ নিজের কাজে গুরুত্ব আরোপ করবে, নিজের কাজে ফোকাস করবে এবং কাজ করবে গোপনে, তখন তুমি তোমার লক্ষ্য পূরণে অনেক দ্রুত সফল হবে, তখন তুমি তোমার লক্ষ্যে অনেক দ্রুত পৌঁছে যাবে। এবং অনেকেই এমনটা ট্রাই করেছে, তারা সফল হয়েছে। একটা কথা আমাদের মনে রাখা প্রয়োজন যে মানুষ শুনতে নয়, বরং দেখতে বেশি পছন্দ করে। যখন আমরা নিজের কাজ দেখাতে চাইব, যখন আমরা নিজের কাজ দেখাতে পারবো, তখন দেখবে যে মানুষ এমনি থেকেই সম্মান করছে, এমনি থেকেই গুরুত্ব দিচ্ছে, গুরুত্ব আরোপ করছে। সত্যি বলছি, তুমি যখন তোমার ফিল্ডের বাদশা হয়ে যাবে, যখন তুমি কোনো বিষয়ে এক্সপার্ট হয়ে যাবে, তখন মানুষ তোমার কাছ থেকে শিখতে আসবে এবং তুমি আরও বেশি সম্মান পেতে শুরু করবে। এবং সত্যি বলতে এগুলোর মাধ্যমে লোক তোমার থেকে আরও বেশি মোটিভেট হবে, কারণ তুমি প্র্যাকটিক্যালি নিজের জীবনে কিছু করে দেখিয়েছ।
আবারও বলছি, চুপ থাকার মাধ্যমে নিজের লক্ষ্যে দ্রুত পৌঁছানো যায়। চুপ থাকার মাধ্যমে নেগেটিভ সাইড থেকে দূরে থাকা যায়, নেগেটিভ কথাবার্তা থেকে দূরে থাকা যায়, নেগেটিভ সমাজ, নেগেটিভ এনভায়রনমেন্ট থেকে নিজেকে দূরে রাখা যায়। আর এটাই আমাদেরকে দ্রুত সফলতার গন্তব্যে পৌঁছে দেয়। ৬ নম্বর ফায়দা, এবং এই ফায়দা তুমি তখনই পাবে যখন তুমি চুপ থাকবে, যখন তুমি কম কথা বলবে, তোমার ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে। এখন প্রশ্ন তুমি করতেই পারো যে কিভাবে চুপ থাকলে ক্রিয়েটিভিটি বৃদ্ধি পায়? বৃদ্ধি পায় কারণ যখন আমরা চুপ থাকি তখন আমরা নিজেরাই নিজেদের খেয়ালের মধ্যে ডুবে থাকি। এবং সত্যি বলতে যখন আমরা নিজেরাই নিজেদের বিচারের মধ্যে ডুবে থাকি, যখন আমরা নিজেরাই নিজেদেরকে নিয়ে একটু বেশি ভাবতে শুরু করি, যখন আমরা নিজেদের জীবনে পজিটিভিটিকে অংশ বানিয়ে ফেলি, যখন আমরা মন মস্তিষ্ক সমস্ত কিছুকে কাজে লাগিয়ে ভাবি, তখন আমাদের কল্পনা শক্তি বৃদ্ধি পায়, তখন আমাদের কল্পনা করার ক্ষমতা বৃদ্ধি পায়। এবং এই কল্পনা আমাদের জীবনে সফলতা অর্জনের জন্য অনেক বেশি পরিমাণে সাহায্য করে। কল্পনা একটি পাখির মতো, এটা কি তুমি যত উঁচুতে ওড়াবে তোমার স্বপ্ন তত উঁচুতে পৌঁছাবে। কল্পনা করাটা প্রয়োজন। আমরা নিজেদেরকে যেখানে নিয়ে যেতে চাই, যতটা দূর পর্যন্ত, যতটা উপরে পৌঁছাতে চাই, যতটা সফলতা অর্জন করতে চাই, সমস্ত কিছুর জন্য কল্পনা করাটা প্রয়োজন। কল্পনা করলে আমাদের আগ্রহ বৃদ্ধি পায়, আমরা নিজেরাই নিজেদেরকে মোটিভেট করতে পারি অনেক সহজ উপায়ে।
আর সত্যি বলতে যদি আমরা চুপ থাকি, যদি আমরা কল্পনা করি, আর যদি আমরা ভাবতে শুরু করি যে আমরা কোথায় পৌঁছাতে চাই এবং কত কী করতে চাই, আচ্ছা এটা সমস্যা, এটাকে কিভাবে সমাধান করা যাবে, যখন আমরা এই সমস্ত জিনিস নিয়ে একটু বেশি গুরুত্ব আরোপ করি এবং যখন আমরা নিজেরাই নিজেদের সাথে কথা বলে প্রশ্নোত্তর করি, তখন আমরা আরও বেশি ক্রিয়েটিভ হয়ে উঠি। ক্রিয়েটিভ হওয়ার মানে আমরা নতুন কিছু তৈরি করতে পারবো। আমরা নতুন কোনো সমস্যা দেখলাম, সেটা সমাধান খুঁজে নতুন কিছু আবিষ্কার করতে পারবো, নতুন কিছু চিন্তাভাবনা নিজের মাথায় স্থান দিয়ে নতুন কিছু নিয়ে ভাবা এবং অনেক চিন্তাভাবনার মিশ্রণকে নিয়েই ক্রিয়েটিভ মানুষ তৈরি হয়। আর যখন আমরা চুপ থাকি তখনই আমাদের মন মস্তিষ্কে এমন কিছুই খেলে, বা এমনভাবেও বলতে পারি যে যদি আমরা আমাদের মন মস্তিষ্কে এমন কিছু খেলাতে চাই তাহলে আমাদের একটু নীরব হয়ে যাওয়াটা প্রয়োজন, একটু কম কথা বলাটা প্রয়োজন। চুপ থাকার ৭ নম্বর ফায়দা হচ্ছে আমরা অনেক ন্যাচারালভাবে জীবন যাপন করতে পারবো যদি আমরা চুপ থাকি। তুমি লিখবে, যখন আমরা ছোট ছিলাম তখন আমরা কত দ্রুত খুশি হয়ে যেতাম। একটা চকলেট, একটা সামান্য খেলনা, এগুলো আমাদের খুশির কারণ ছিল। প্রত্যেকটা নতুন থেকে নতুন জিনিস নিয়ে আমরা কত আনন্দ করতাম, কত খুশি হতাম ছোট ছোট কারণে, ছোট ছোট বিষয় নিয়ে। কিন্তু আজ এই পৃথিবীর জটিলতার মধ্যে আমরা এতটা ডুবে গিয়েছি, পৃথিবীর মানুষের নেগেটিভ চিন্তাভাবনার মধ্যে আমরা এত বেশি ডুবে গিয়েছি, আমরা এত বেশি হারিয়ে ফেলেছি, নিজেদেরকে ভুলে গিয়েছি যে আমরা আমাদের জীবনটাকে তুচ্ছ মনে করি এবং আমরা নিজেদেরকে দুর্বল মনে করি। কিন্তু সত্যি বলতে যদি আমরা চুপ থাকি, যদি আমরা এই সমস্ত গসিপ, এই সমস্ত নেগেটিভিটির মধ্যে না থাকি, যদি আমরা বস্তুগত চিন্তাভাবনা থেকে বাইরে আসতে পারি, তাহলে আমরা অনেক সহজে অনেক ন্যাচারালভাবে জীবনযাপন করতে পারব। এবং চুপ থাকার মাধ্যমে এই জীবনযাপন করাটা অনেক বেশি সহজ হয়ে যায়, অনেক বেশি আসান হয়ে যায়। সত্যি বলতে যদি অন্য মানুষের থেকে তোমার প্রয়োজনীয়তা কম থাকে তাহলে তুমি আরও বেশি ন্যাচারালভাবে নিজের জীবনযাপন করতে পারবে। সত্যি বলতে তুমি তোমার জীবনে যতটা ভাববে ততটা তোমার জীবন মুশকিল মনে হবে, আবার তুমি তোমার জীবনে যতটা ভাববে ততটাই তোমার জীবন আরও বেশি সহজ মনে হবে। হ্যাঁ, নির্ভর করছে তুমি কি ভাবছ, তুমি কোন পরিবেশে থাকছ, কারণ নেগেটিভ পরিবেশ কখনোই তোমার জীবনটাকে সহজ ভাবাবে না। কিন্তু হ্যাঁ, পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ পরিবেশ তোমাকে এটা অনুভব করাবে যে জীবনটা অনেক সুন্দর। আর আজকাল সমাজে নেগেটিভিটির প্রভাব অনেক বেশি, তাই নিজেকে ভালো রাখার জন্য চুপ থাকাটা অনেক বেশি জরুরি। তাই নেগেটিভিটি দ্বারা আকর্ষিত হওয়ার থেকে চুপ থাকা অনেক বেশি ভালো, নীরবতার মধ্যে ডুবে যাওয়া অনেক বেশি ভালো।
সত্যি বলতে আমরা আমাদের বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারি। দেখো, চুপ থাকার মানে এটা নয় যে একটা রুমের মধ্যে তুমি নিজেকে বন্ধ করে নিলে। চুপ থাকার মানে এটা যে তুমি নিজের কাজের ওপরে ফোকাস করলে, নিজের মুখ বন্ধ রেখে, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, নিজের জীবনের আকাঙ্ক্ষা, খায়েশ, নিজের দুর্বলতা, নিজের ক্ষমতা, সমস্ত কিছুকে আড়াল করে, সমস্ত কিছুকে অন্যদের সামনে প্রকাশ না করে, অন্যদের সামনে প্রচার না করে তুমি তোমার নিজের স্বপ্নের ওপরে কাজ করলে।
চুপ থাকার মানে এটা যে তুমি নীরবে এমনভাবে প্রস্তুত করলে যাতে গোটা পৃথিবীর মানুষ তোমাকে দেখে একটু হলেও অবাক হয়। এই নীরবতা নিজের পরিশ্রমে কাজে লাগাতে হবে, নিজের স্বপ্নের পিছনে কাজে লাগাতে হবে। আমি সেই স্বপ্নের কথা বলছি যে স্বপ্ন পূরণ হওয়াটা, যে স্বপ্ন পূরণ করাটা তোমার জন্য জরুরি। চুপ থাকার দ্বিতীয় ফায়দা কি জানো? শোনা এবং বোঝার যে এফিসিয়েন্সি, এটার মধ্যে একটা বিশাল পরিবর্তন আসে। তোমার হয়তোবা মনে হতে পারে যে শোনার মধ্যে কি আছে, আমরা তো প্রত্যেকেই শুনি, কিন্তু শোনা এবং মনোযোগ দিয়ে শোনা, এ দুটির মধ্যে পার্থক্য তো আছে। কখনো কখনো আমরা দেখি যে সামনের মানুষটি আমাদেরকে কিছু বোঝাতে চায়, কিন্তু আমরা তার কথার মধ্যে আরও বেশি কথা বাড়িয়ে ফেলি, নাকি তার কথা শোনার চেষ্টা করি। কিন্তু তখন যদি আমরা নিজের মুখে লাগাম রেখে যদি একটু চুপ থেকে সেই কথায় গুরুত্ব আরোপ করি, তাহলে সিচুয়েশনকে বোঝা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যায়। পরিস্থিতি, তার ভাবমূর্তি, তার কথার মধ্যে কী সে বোঝাতে চায়, কী সে প্রকাশ করতে চায়, সেটা আমাদের কাছে অনেক বেশি ক্লিয়ার হয়ে যায়। এবং এটার সবথেকে বড় ফায়দা হচ্ছে আমাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটে, যে অনেক সময় এমনটা হয় না কোনো সম্পর্কের মধ্যে দুজনেরই কারোরই দোষ নেই, কিন্তু আমরা একে অপরকে ভুল বুঝি, বা এমনও ঘটে যে দুজনই কম বেশি দোষী, কিন্তু একে অপরকে বেশি দোষী মনে করি।
যখন তুমি চুপ থাকো, যখন তুমি কম কথা বলো, তখন তুমি নিজের সাথে জুড়ে থাকো, তখন তুমি নিজেকে গুরুত্ব দিতে আরও বেশি সক্ষম হও। আর যখন তুমি নিজেকে গুরুত্ব দিতে আরও বেশি সক্ষম হও, তখন তুমি মেন্টালি, স্পিরিচুয়ালি এবং ইমোশনালি আরও বেশি স্ট্রং হও। চুপ থাকার ৪ নম্বর ফায়দা কি জানো? যখন তুমি চুপ থাকো, তখন সামনের মানুষটি তোমার কাছ থেকে কিছু শোনার আগ্রহ প্রকাশ করে। সামনের মানুষটির তোমার প্রতি ইন্টারেস্ট, তোমার প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়। যখন তুমি কোনো ভিড়ের অংশ এবং সেখানে সবথেকে কম কথা বলো, তখন তুমি যখন বলতে শুরু করবে, তখন সামনের মানুষগুলো গুরুত্ব সহকারে সেটাকে শুনবে, কারণ তুমি কম বলো। তুমি তো তোমার আশেপাশে এমন অনেক মানুষ দেখেছ যারা অনেক অতিরিক্ত কথা বলে, প্রয়োজনের থেকে বেশি কথা বলে, যার ফলে তারা অন্যদের কাছ থেকে অবহেলার শিকার হয়, যার ফলে তাদের নিজেদের নিজেদের কাছেই ছোট মনে হয়। আবার এমনও কিছু মানুষ দেখবে যাদের কাজই হচ্ছে একে অপরকে নিয়ে সমালোচনা করা, একে অপরের নিন্দা করা, একে অপরের নেগেটিভ সাইড নিয়ে চর্চা করা, না জানি আরও কী কী গসিপ। কিন্তু তুমি যদি এই সকল মানুষের অন্তর্ভুক্ত না হও, যদি তুমি সত্যি একটু নীরব প্রকৃতির হয়ে থাকো বা নীরব প্রকৃতির তৈরি করার চেষ্টা করো, তাহলে দেখবে তুমি যখন কম বলবে, একটু মিষ্টি বলবে, তখন মানুষ তোমাকে শুনতে আরও বেশি পছন্দ করবে। আর যখন তোমার কথাগুলো মানুষ মনোযোগ সহকারে শুনবে, তখন তোমার কথায় গুরুত্ব আরোপ করবে। আর যখন তোমার কথায় অন্যরা গুরুত্ব আরোপ করবে, তখন তোমার বোঝানোটা বা তখন তোমার বোঝানোর ক্যাপাবিলিটি অনেক বেশি বৃদ্ধি পাবে।
তুমি দেখবে এ পৃথিবীর বড় বড় পজিশনে থাকা মানুষগুলো একটু কমই কথা বলে। তারা প্রয়োজনে বলে, প্রয়োজন না হলে বলে না। তারা কিছু বলার আগে নিজেকে প্রশ্ন করে যে এখানে আমার বলা উচিত কি নয়। যদি সত্যি উচিত মনে হয় তাহলে বলে, আর যদি অনুচিত মনে হয় তাহলে বলে না। কারণ কখনো কখনো না বলার মধ্যেই অনেক বলা হয়ে যায়, কখনো কখনো না বলার মধ্যেই সবথেকে বেশি ফায়দা রয়ে যায়। তুমি দেখবে এমন অনেক সিচুয়েশন আসে আমাদের জীবনে যে সিচুয়েশনে আমরা বললে যতটা ফায়দা হতো, না বলে তার থেকে বেশি ফায়দা হয়। চুপ থাকার ৫ নম্বর ফায়দা কি জানো? তুমি চুপ থেকে অন্যদেরকে মোটিভেট করতে পারো। এখন মনে হচ্ছে যে চুপ থেকে কীভাবে মোটিভেট করতে পারবো? নীরবতার মাধ্যমে কি অন্যদেরকে মোটিভেট করা সম্ভব? না, বিষয়টা এমন নয়। কিন্তু নীরবতা অবলম্বন করে নিজের কাজে গুরুত্ব দিয়ে নিজের সাফল্যকে দ্রুত হাসিল করা সম্ভব, নিজের লক্ষ্যে দ্রুত পৌঁছানো সম্ভব, নিজের উদ্দেশ্য দ্রুত পূরণ করা সম্ভব। যখন তুমি গোটা পৃথিবী থেকে, গোটা পৃথিবীর নেগেটিভ সাইড থেকে দূরে থেকে চুপচাপ নিজের কাজে গুরুত্ব আরোপ করবে, নিজের কাজে ফোকাস করবে এবং কাজ করবে গোপনে, তখন তুমি তোমার লক্ষ্য পূরণে অনেক দ্রুত সফল হবে। তখন তুমি তোমার লক্ষ্যে অনেক দ্রুত পৌঁছে যাবে। এবং অনেকেই এমনটা ট্রাই করেছে, তারা সফল হয়েছে। একটা কথা আমাদের মনে রাখা প্রয়োজন যে মানুষ শুনতে নয় বরং দেখতে বেশি পছন্দ করে। যখন আমরা নিজের কাজ দেখাতে চাইব, যখন আমরা নিজের কাজ দেখাতে পারবো, তখন দেখবে যে মানুষ এমনি থেকেই সম্মান করছে, এমনি থেকেই গুরুত্ব দিচ্ছে, গুরুত্ব আরোপ করছে। সত্যি বলছি, তুমি যখন তোমার ফিল্ডের বাদশা হয়ে যাবে, যখন তুমি কোনো বিষয়ে এক্সপার্ট হয়ে যাবে, তখন মানুষ তোমার কাছ থেকে শিখতে আসবে এবং তুমি আরও বেশি সম্মান পেতে শুরু করবে। এবং সত্যি বলতে এগুলোর মাধ্যমে লোক তোমার থেকে আরও বেশি মোটিভেট হবে, কারণ তুমি প্র্যাকটিক্যালি নিজের জীবনে কিছু করে দেখিয়েছ।
আবারও বলছি, চুপ থাকার মাধ্যমে নিজের লক্ষ্যে দ্রুত পৌঁছানো যায়। চুপ থাকার মাধ্যমে নেগেটিভ সাইড থেকে দূরে থাকা যায়, নেগেটিভ কথাবার্তা থেকে দূরে থাকা যায়, নেগেটিভ সমাজ, নেগেটিভ এনভায়রনমেন্ট থেকে নিজেকে দূরে রাখা যায়। আর এটাই আমাদেরকে দ্রুত সফলতার গন্তব্যে পৌঁছে দেয়। ৬ নম্বর ফায়দা, এবং এই ফায়দা তুমি তখনই পাবে যখন তুমি চুপ থাকবে, যখন তুমি কম কথা বলবে, তোমার ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে। এখন প্রশ্ন তুমি করতেই পারো যে কিভাবে চুপ থাকলে ক্রিয়েটিভিটি বৃদ্ধি পায়? বৃদ্ধি পায় কারণ যখন আমরা চুপ থাকি তখন আমরা নিজেরাই নিজেদের খেয়ালের মধ্যে ডুবে থাকি।
এবং সত্যি বলতে যখন আমরা নিজেরাই নিজেদের বিচারের মধ্যে ডুবে থাকি, যখন আমরা নিজেরাই নিজেদেরকে নিয়ে একটু বেশি ভাবতে শুরু করি, যখন আমরা নিজেদের জীবনে পজিটিভিটিকে অংশ বানিয়ে ফেলি, যখন আমরা মন মস্তিষ্ক সমস্ত কিছুকে কাজে লাগিয়ে ভাবি, তখন আমাদের কল্পনা শক্তি বৃদ্ধি পায়, তখন আমাদের কল্পনা করার ক্ষমতা বৃদ্ধি পায় এবং এই কল্পনা আমাদের জীবনে সফলতা অর্জনের জন্য অনেক বেশি পরিমাণে সাহায্য করে। কল্পনা একটি পাখির মতো, এটা কি তুমি যত উঁচুতে ওড়াবে তোমার স্বপ্ন তত উঁচুতে পৌঁছাবে। কল্পনা করাটা প্রয়োজন। আমরা নিজেদেরকে যেখানে নিয়ে যেতে চাই, যতটা দূর পর্যন্ত, যতটা উপরে পৌঁছাতে চাই, যতটা সফলতা অর্জন করতে চাই, সমস্ত কিছুর জন্য কল্পনা করাটা প্রয়োজন। কল্পনা করলে আমাদের আগ্রহ বৃদ্ধি পায়, আমরা নিজেরাই নিজেদেরকে মোটিভেট করতে পারি অনেক সহজ উপায়ে। আর সত্যি বলতে যদি আমরা চুপ থাকি, যদি আমরা কল্পনা করি, আর যদি আমরা ভাবতে শুরু করি যে আমরা কোথায় পৌঁছাতে চাই এবং কত কী করতে চাই, আচ্ছা এটা সমস্যা, এটাকে কিভাবে সমাধান করা যাবে, যখন আমরা এই সমস্ত জিনিস নিয়ে একটু বেশি গুরুত্ব আরোপ করি এবং যখন আমরা নিজেরাই নিজেদের সাথে কথা বলে প্রশ্নোত্তর করি, তখন আমরা আরও বেশি ক্রিয়েটিভ হয়ে উঠি। ক্রিয়েটিভ হওয়ার মানে আমরা নতুন কিছু তৈরি করতে পারব। আমরা নতুন কোনো সমস্যা দেখলাম, সেটার সমাধান খুঁজে নতুন কিছু আবিষ্কার করতে পারব, নতুন কিছু চিন্তাভাবনা নিজের মাথায় স্থান দিয়ে নতুন কিছু নিয়ে ভাবা এবং অনেক চিন্তাভাবনার মিশ্রণকে নিয়েই ক্রিয়েটিভ মানুষ তৈরি হয়। আর যখন আমরা চুপ থাকি তখনই আমাদের মন মস্তিষ্কে এমন কিছুই খেলে, বা এমনভাবেও বলতে পারি যে যদি আমরা আমাদের মন মস্তিষ্কে এমন কিছু খেলাতে চাই তাহলে আমাদের একটু নীরব হয়ে যাওয়াটা প্রয়োজন, একটু কম কথা বলাটা প্রয়োজন। চুপ থাকার ৭ নম্বর ফায়দা হচ্ছে আমরা অনেক ন্যাচারালভাবে জীবন যাপন করতে পারবো যদি আমরা চুপ থাকি। তুমি লিখবে, যখন আমরা ছোট ছিলাম তখন আমরা কত দ্রুত খুশি হয়ে যেতাম। একটা চকলেট, একটা সামান্য খেলনা, এগুলো আমাদের খুশির কারণ ছিল। প্রত্যেকটা নতুন থেকে নতুন জিনিস নিয়ে আমরা কত আনন্দ করতাম, কত খুশি হতাম ছোট ছোট কারণে, ছোট ছোট বিষয় নিয়ে। কিন্তু আজ এই পৃথিবীর জটিলতার মধ্যে আমরা এতটা ডুবে গিয়েছি, পৃথিবীর মানুষের নেগেটিভ চিন্তাভাবনার মধ্যে আমরা এত বেশি ডুবে গিয়েছি, আমরা এত বেশি হারিয়ে ফেলেছি, নিজেদেরকে ভুলে গিয়েছি যে আমরা আমাদের জীবনটাকে তুচ্ছ মনে করি এবং আমরা নিজেদেরকে দুর্বল মনে করি। কিন্তু সত্যি বলতে যদি আমরা চুপ থাকি, যদি আমরা এই সমস্ত গসিপ, এই সমস্ত নেগেটিভিটির মধ্যে না থাকি, যদি আমরা বস্তুগত চিন্তাভাবনা থেকে বাইরে আসতে পারি, তাহলে আমরা অনেক সহজে অনেক ন্যাচারালভাবে জীবনযাপন করতে পারব।